নমস্কার, আমি ডায়েটিশিয়ান শ্রেয়া চক্রবর্তী। আজকে একটা বিশেষ ব্যাপার নিয়ে আলোচনা করতে এসেছি। অবশ্যই এটা একটা চিন্তার বিষয় হয়ে ওঠে মায়েদের, কারণ যখন কৃমি হয় বিশেষভাবে বাচ্চাদের, তখন তারা ভেবে উঠতে পারে না যে কিভাবে তাদের এই কৃমিটাকে প্রতিরোধ করবে। তো একটা তো হয় যে কৃমি হলে একটা অখিদে বাচ্চাদের, যেটা ফার্স্টেই মায়েদের খুব একটা চিন্তার বিষয় হয়ে যায়। এবার দেখা যায় যে অনেক সময় পেট ব্যথাও হতে পারে, বমি হতে পারে। আর অবশ্যই যেটা হয় খুব চিন্তার বিষয়, যেটা হচ্ছে ওয়েট লস, মানে অনেক সময় দেখা যায় যে ওজন কমে যেতে থাকে। তো সেটাও কিন্তু একটা মার্কারও বলা হয় যে এটা বিষয় যে হঠাৎ করে একটা ওয়েট লস, তো সেটা কিন্তু অবশ্যই কৃমি ধরা হয় বাচ্চাদের প্রথম ক্ষেত্রে। তো ডাক্তারের কাছে তো অবশ্যই যাবেন কৃমি হলে, আর এটা একটা চিন্তার বিষয়ও। আর ওষুধ দিয়ে তো সেটার প্রতিরোধ হয়, কিন্তু আজকে কিছু ঘরোয়া উপায় বলবো যেগুলোর মাধ্যমে যদি সেটা রেগুলার ডায়েটের মধ্যে কিছুভাবে আপনারা ওটাকে ইনক্লুড করেন, তো দেখবেন কৃমিকে অনেকটাই প্রতিরোধ করতে পারছেন। তো আজকে সেটার বিষয়েই কথা বলবো। এমন কিছু খাবার দেখবেন রোজ বাড়িতেই আপনাদের আছে, কিন্তু সেটা আপনারা জানতেনই না যে সেটা কৃমি কিভাবে সুন্দরভাবে প্রতিরোধ করতে পারে। তো চলুন আজকে তাহলে এই 11টা খাবার কি আছে যেটা আপনাদের বাড়িতেই থাকে, যেটা সুন্দরভাবে কৃমিকে প্রতিরোধ করতে পারে। তো ফার্স্টেই বলবো লবঙ্গ। এই লবঙ্গকে দেখা গেছে এই কৃমি জাতীয় যে বিভিন্ন টেপ ওয়ার্মই বলুন কি রাউন্ড ওয়ার্মই বলুন, তো এইগুলোকে, এদের লার্ভাকে, এদের এগকে সুন্দরভাবে শরীর থেকে মুছে দিতে পারে। তো সেই জন্য এই লবঙ্গ যদি একটু জলে ফুটিয়ে খাওয়া যেতে পারে, তাহলে দেখবেন কৃমিকে অনেকটাই প্রতিরোধ করতে পারছেন। ইভেন বড়দেরও কিন্তু এই সাথে সাথে যখন বাচ্চাদেরও এই মেডিকেশনগুলো চলছে ঘরে, তখন বড়রাও এটা করবেন, কারণ পুরো ফ্যামিলিকেই বলে যে এই প্যারাসাইট মুক্ত করতে হয় এই সময়টা। এর পরের খাবারটা হচ্ছে যে রসুন। রসুন তো রেগুলার সবার বাড়িতে থাকে, তো এক কোয়া করে যদি রোজ সকালবেলা রসুন খাওয়া যায়, রসুনের তো অনেক আগে শুনেছেন যে হার্টের সমস্যা কমায়, কিন্তু বাচ্চাদের বা বড়দেরও এই কৃমির সমস্যাও কিন্তু এটা মিটিয়ে দিতে পারে, কারণ এই কৃমিকে কিন্তু এটা গ্রো করতে দেয় না শরীরে। তো সকালবেলা যদি এক কোয়া রসুন খাওয়া যেতে পারে, তাহলে কিন্তু সেটা প্রচুর পরিমাণে উপকারী শরীরের জন্য। রসুনের মতোই রান্নাঘরে আরেকটি উপাদান খুবই উপকারী এই কৃমিকে প্রতিরোধ করার জন্য, সেটা হচ্ছে পেঁয়াজ। এই পেঁয়াজের মধ্যে থাকে হচ্ছে সালফার। এই সালফার দেখা গেছে প্রচুর পরিমাণে কৃমিকে গ্রো করতে দেয় না শরীরে। তো সেই কারণে অবশ্যই যদি সকালবেলা এক টুকরো পেঁয়াজ খাওয়া যেতে পারে এই রসুনের সাথে মিলিয়েই, তাহলে দেখা গেছে কৃমি কিন্তু অনেকটাই প্রতিরোধ হতে পারে শরীর থেকে। আদারও কিন্তু একটা খুব বড় রোল আছে কৃমিকে গ্রো করতে না দেওয়া শরীরে। তো এটা দেখা গেছে পাকস্থলীর মধ্যে অ্যাসিডের উৎপাদন বাড়িয়ে দিয়ে হজম শক্তিকে প্রচুর পরিমাণে বাড়িয়ে দেয়। তো এটা একটা সাইডওয়েজ হেল্প করে। যেরকম হচ্ছে দেখা গেছে কৃমি হলে এই হজম শক্তি বা অখিদে একটা হয়, কিন্তু এই আদা যদি এই সময় খাওয়া যায় তাহলে এই সব সমস্যাগুলো কিন্তু মিটে যায়। তো সেই জন্য আদা কিন্তু রেগুলার ডায়েটের মধ্যে রাখলে খুবই উপকৃত হবেন। এরপর হচ্ছে ডাবের জল। ডাবের জল কিন্তু দেখা গেছে প্রচুর পরিমাণে এই কৃমিকে প্রতিরোধ করতে পারে। আর দেখা গেছে বিশেষভাবে যেসব কৃমি ডায়রিয়া ক্রিয়েট করে, তো সেই সব কৃমিগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে প্রতিরোধ করতে পারে। তো সেই জন্য রোজ যদি একটা করে ডাব খেতে পারেন তো তাহলে কিন্তু দেখবেন আপনাদের বাচ্চারা কৃমিকে অনেকটাই প্রতিরোধ করতে পারছে। এরপর আমি বলবো হচ্ছে মধু। মধুও কিন্তু দেখা গেছে খুব সুন্দরভাবে যদি যারা কৃমি সমস্যায় ভুগছেন তাদের কিন্তু দেখা গেছে অনেক সময় তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যায়। তো এই মধু খেলে কিন্তু সেইটা অনেকটাই বেড়ে ওঠে, রোগকে প্রতিরোধ করার ক্ষমতাটাও বেড়ে ওঠে শরীরে। আর দেখা গেছে আস্তে আস্তে কৃমিও নির্মূল হয়ে যায় শরীরে। তো সেই জন্য এরকম একটা কনসেপ্ট আছে যে কৃমি হলে চিনি জাতীয় জিনিস না খাওয়া। তো মধু কিন্তু অবশ্যই আপনারা 1 স্পুন করে বাচ্চাদের দিতে পারেন রেগুলার, সেটা আপনাদের বাচ্চাদের সব সময়কার জন্যেই কিন্তু খুবই হেল্পফুল। এরপর কিছু বীজের কথা বলবো বা সিড, যেরকম হচ্ছে কুমড়োর বীজ, পেঁপের বীজ, তারপরে সূর্যমুখীর বীজ মানে সানফ্লাওয়ার সিড, পামকিন সিড। তো এইগুলো যদি আপনারা রেগুলার ডায়েটে রাখতে পারেন, 1 স্পুন করেই রাখুন, জলে মিশিয়ে যদি খাওয়া যেতে পারে, তাহলে এরা কিন্তু কৃমিকে মেরে ফেলতে পারে। তাহলে সব সময় যে ওষুধের সাহায্যেই কৃমিকে মারতে হবে সেটা নয়, এগুলোও রাখতে পারেন। আর আরেকটা ব্যাপার আছে যে বাচ্চাদের কি এইসব বীজ দেওয়া যেতে পারে? হ্যাঁ, অনেকটা করে তারা খাবে না কিন্তু, বা খুব নুনযুক্ত বা চিনিযুক্ত খাবে না, কিন্তু যদি 1 স্পুন বা হাফ স্পুন করে যদি তারা খেতে পারে তাহলে এটা না খাওয়ার কোনো ব্যাপার না। বা আপনারা যদি রুটি বানাচ্ছেন তার উপর একটু ফেলে দেন, বা অনেক সময় প্যান কেক বানানো হয় বাচ্চাদের জন্য, তার মধ্যে যদি এই সিডগুলো একটু ফেলে দিয়ে সেই জিনিসটা বানানো যায় তাহলে তারা খেয়েও নেবে, তারা কোনো মানে গাইগুই বা রাগারাগিও হবে না। তো সেই জন্য আপনারা দেখবেন খুব ইজিলি তারা এই বীজগুলো খেয়েও নিচ্ছে, খাবারটাও খেয়ে নিচ্ছে, এটা টেস্টি হচ্ছে প্লাস পুষ্টিকর হচ্ছে। আর যদি যারা কৃমির সমস্যায় ভুগছেন তাদের কৃমিটাও মিটে যাচ্ছে শরীর থেকে। তো অবশ্যই এইগুলো ডায়েটে রাখুন। এরপর আমি চলে আসবো হচ্ছে প্রোবায়োটিক্স। প্রোবায়োটিক বলতেই ঘরে পাতা টক দইয়ের কথাই হচ্ছে সবচেয়ে ইজিলি। তো এটাও কিন্তু দেখা গেছে কৃমিকে শরীর থেকে প্রতিরোধ করতে সক্ষম হয়। তো সেই জন্য রোজ যদি টক দই খাওয়া যেতে পারে সেটা কিন্তু খুবই ভালো। সবসময় যে বাড়ির পাতাই দই খেতে হবে তা নয়, বাইরে থেকে কিনে এনে মিষ্টি দই না, বাড়ির পাতা যদি টক দই খাওয়া যেতে পারে সেটা স্বাস্থ্যকর। এর মধ্যে ক্যালসিয়াম প্রোটিনও আছে যেটা বেড়ে ওঠার জন্য আপনাদের অনেকটাই সাহায্য করবে। এরপর আমি বলবো হচ্ছে গাজর। হ্যাঁ, গাজর হয়তো ডিরেক্টলি কৃমিকে প্রতিরোধ করছে না, কিন্তু দেখা গেছে যদি শরীরে ভিটামিন এ বা বিটা ক্যারোটিন যদি কমে যায় তখন কৃমি কিন্তু খুব ইজিলি তাদের বংশবৃদ্ধি করতে পারে শরীরে, আর তখনই দেখা যায় নানাবিধ সমস্যা শরীরে। তো সেই কারণে গাজরকে যদি ইনক্লুড করা যায় সেটা একটা ডিরেক্ট সোর্স ভিটামিন এ আর বিটা ক্যারোটিনের, তাহলে সহজেই এই কৃমি কিন্তু বেড়ে উঠতে পারবে না শরীরে। তো সেই জন্যে গাজরকে আপনারা এইভাবে শরীরে ইনক্লুড করতে পারেন। এরপরে ঘরে যেটা খুবই অ্যাভেলেবল প্রত্যেকটা রান্নায় দরকার হচ্ছে সেটা হচ্ছে হলুদ। এই হলুদে দেখা গেছে অ্যান্টিমাইক্রোবিয়াল আর অ্যান্টিব্যাকটেরিয়াল সব কিছু আছে, তার মানে রোগ প্রতিরোধ করার ক্ষমতাও আছে। তাহলে এই হলুদ যদি একটু দুধের সাথে বা একটু ঘোলের সাথে বা এমনি জলে মিশিয়ে বা কাঁচা হলুদ যদি এমনি একটু মধুর সাথে মিশিয়ে খাওয়া যায় তাহলে দেখা গেছে এটা কিন্তু কৃমিকে মেরে ফেলতে পারে শরীরে। তো সেই কারণে হলুদটাকে এভাবে আপনারা রেগুলার ডায়েটে রাখতে পারেন। আর সবচেয়ে শেষে যেটা বলবো সেটা আপনারা হয়তো অনেকেই জানেন, সেটা হচ্ছে নিম পাতা। এই নিম পাতা বাটা যদি একটু খাওয়া যায় তাহলে দেখা গেছে এটার মধ্যে এক অভ্যর্থ ওষুধ এই কৃমি মেরে ফেলার। তো সেই জন্য বাচ্চাদের অবশ্যই নিম পাতা আপনারা বেটে দিতে পারেন, আপনারা একটু হালকা করে ভেজে দিতে পারেন। তারা হয়তো খেতে চাইবে না, কিন্তু বলা হতে পারে যে একটু ওষুধের মতন এটাকে খেয়ে নেওয়া হোক, তাহলে খুব সহজেই একটা ন্যাচারাল পদ্ধতিতে কৃমিকে শরীর থেকে আপনারা সরিয়ে ফেলতে পারবেন। তো অবশ্যই এইগুলো মাথায় রাখবেন এখন থেকে যারা কৃমির সমস্যায় ভুগছেন বা কৃমিকে প্রতিরোধ করতে চান, তো তাহলে এই ডায়েটে রাখুন। আর খুব বেশি সমস্যা হয়ে গেলে তখন তো ডক্টরের কাছে অবশ্যই যেতে হবে। কিন্তু আমি আশা করছি যে এইগুলোর মাধ্যমে আপনারা কৃমিকে প্রতিরোধ করতে পারবেন শরীরে। এছাড়াও আরেকটা জিনিস আমি অবশ্যই মনে করিয়ে দিতে চাই, অবশ্যই মায়েরা হয়তো এগুলো সবটাই করেন, কিন্তু আরেকবার মাথায় ঢুকিয়ে দিতে চাই, সেটা হচ্ছে এই কৃমি কি থেকে হয় সেটাও কিন্তু ভাবা উচিত। ফার্স্টেই হচ্ছে সবসময় যখন বাচ্চাদের খাওয়াতে যাচ্ছেন বা বাচ্চারা নিজেরাও খাচ্ছে, তখন অবশ্যই হাত ধুয়ে তারপরেই খাওয়া উচিত। আর হাত ধুয়ে আপনারা যে টাওয়ালটাতে হাত মুছছেন সেটাও যেন একটা ক্লিন টাওয়াল হয়। আর অবশ্যই রেস্টুরেন্টের খাওয়া দাওয়াগুলোকে কম করে দেওয়া, কারণ তারা ঠিক হাইজিন মেনটেন করে রান্না করছে কিনা এটা জানা নেই। অবশ্যই বাড়িতেও ফল কেটে রেখে খোলা রাখা বা সেটাকে ভালো করে ধোয়া, শাকসবজিগুলোকে ভালো করে ধুয়ে বা গরম জলে একটু ফুটিয়ে নিয়ে যদি খাওয়ানো যায় তাহলে সেটা অনেকটাই স্বাস্থ্যকর। আর বাইরের আনহাইজিনিক খাবার দাবার না খাওয়া, কাঁচা মাংস বা খুব বেশি মানে ভালো করে সেদ্ধ হয়নি সেই রকম মাংস না খাওয়া, তো এগুলো যদি আপনারা একটু মাথায় রাখতে পারেন তাহলে অবশ্যই কৃমিকে প্রতিরোধ করতে পারবেন। আজকে এইটুকুই রাখছি, নমস্কার।